বন্ধুরা, নিচের ছবিতেই বাচ্চাটাকে একবার দেখুন। এই বাচ্চা হলো বিহারের, এর নাম গোবিন্দ কুমার, এর বয়স হলো দু বছর। এ দু বছর বয়সে এমন একটা ঘটনা ঘটিয়েছে যেটা হয়তো ওয়ার্ল্ডের রেকর্ডের হিস্ট্রিতে অন্য কেউ আর করতে পারেনি। তো এই বাচ্চা কি করেছে, এ তার নিজের বাড়ির বাইরে বসে খেলছিল, এমন সময় ওখানে কোথা থেকে একটা গোখরো সাপ আসে। তো এই বাচ্চা না জেনে বুঝে সাপের দিকে একটা পাথর ছুঁড়ে দেয়। তো তখন সাপটা একে আক্রমণ করে, একে একবার সাপটা দংশনও করে, প্লাস এর হাতে জড়িয়ে যায়। এবারে এ বাচ্চা ভয় পেয়ে কেঁদে বা অন্য কিছু না করে সরাসরি সাপটাকে কামড়ে দেয় এবং সাপটাকে সে এতখানি জোরে কামড়েছে যে সাপটাই মারা গেছে। ছেলেটা অজ্ঞান হয়ে গেছিল। এবারে সবাই ওকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে ডাক্তার ওষুধ দিয়ে ঠিক করেছে, বলেছে সাপটা যে ওকে দংশন করেছিল সেটাতে বিষ ছিল না। তো সে যাই হোক, প্রত্যক্ষদর্শীরা এইভাবে জিনিসটাকে বিবরণ দিয়েছেন। এটার মধ্যে অনেকেই একটা অলৌকিকতার ব্যাপারও দেখছেন, কৃষ্ণ এবং কালিয়ানাগের মধ্যে যে একটা যুদ্ধ হয়েছিল সেরকম একটা মিথোলজিক্যাল রেফারেন্সও অনেকে দিচ্ছেন। আমার একটাই কোশ্চেন যে এরা কারা সেখানে দাঁড়িয়েছিল প্রত্যক্ষদর্শী, যারা এখন ইন্টারভিউ দিচ্ছে কিন্তু একটা বাচ্চাকে সাপ কাটছিল তখন ছাড়াতে যায়নি। Thank you.